আমার পাগলিরে ফিরে দাও সবাই। কিডনি দুটোই ড্যামেজ নষ্ট হয়ে যায়। আমি সবার ধরে ভিক্ষা দিই, তোমরা আমাকে একটু সাহায্য করো আমার মেয়ের জন্যে। ছোট একটা বাচ্চা আছে মানুষ।
কি হয়েছে বলুন তো একটু?
ওর পাথরের সমস্যা, পিত্তথলিতে পাথর হয়েছে, তার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। এখন কেউ যদি আমার বোনটার একটু সহযোগিতা করে বাঁচাতে পারতো। আমার এই যে ছোট ছেলে, এই যে ওর একটা ছেলে, যদি কেউ যদি সহযোগিতা করে, যদি আমার বোনটারে কেউ একটু সহযোগিতা, যে কেউ কিডনি ই করতে পারতো,
কিরকম কিরকম সহযোগিতা চাই?
কেউ যদি দান করতো, কিডনি দান করতো, তাহলে
সেইগুলো।
হ্যাঁ,
দান যে পয়সা নিলে দেবো আমরা পয়সা, সেভাবে যদি দিত তাহলে আমরা নিতে।
ঠাকুর, তোমরা সবাই আমার এই আঁচলে ভিক্ষে দিও।
কয় ভাই বোন আপনারা? এগিয়ে আসুন।
আমরা ছয় বোন, এক
আমরা ছ বোন এক ভাই।
হুম।
এই বোনটার শরীরটা খারাপ হয়েছে, এক বছর হয়েছে, ডাক্তার দেখাচ্ছে। এই এক সপ্তাহ আগে কল্যাণীর থেকে পুরো বলে দিয়েছে এই পেশেন্টের এখন দুটো কিডনি পুরো ড্যামেজ হয়ে গেছে, এখন হয় কিডনি চেঞ্জ করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তাই সবার কাছে বলছি, কেউ যদি একটা কিডনি দিত আমরা তাদের পাশেও থাকতাম, তারা যদি আমাদের পাশে একটু থাকে। আমার বোনের ছেলে একটা ছোট,
আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের সঙ্গে আমরা নাম্বার দেবো, ফোন নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনাদের ঠিকানা কি আছে?
আমাদের ঠিকানা আছে দত্তফুলিয়া বেলতলা পাড়া।
মা কতদিন ধরে অসুস্থ আছে?
জানি না।
আচ্ছা, কি হয়েছে এই যে আপনার?
কিডনির সমস্যা, পাথর বেড়ে গেছে।
আচ্ছা, মানে এই সমস্যাটা কতদিন ধরে?
এক বছর টুকটাক ডাক্তার দেখাচ্ছি, তা কোনো জায়গার থেকে না ভরসা দিচ্ছে, না কোনো জায়গার থেকে ভালো পাথরের কোনো অপারেশন হচ্ছে না, কিডনি দুটোই এখন খারাপ হয়ে গেছে।
আচ্ছা, হুম। আচ্ছা, ডাক্তার দেখাচ্ছেন কোথায়?
ডাক্তার এইমসে দেখাইছি, তারপরে 500 বেডে পিজিতে গিয়েছিলাম।
হুম,
আমি ভিক্ষা চাই
অবশ্যই অবশ্যই করতে হবে। এখন
বাবা, আমি ভিক্ষা।
এই মুহূর্তে Nay Barta র যে যেখান থেকে দেখছেন অনুরোধ করব ভিডিওটি প্রত্যেককেই সবার কাছে পৌঁছে দেবেন। আমাদের Nay Barta র যোগাযোগ নাম্বার 7365844027। নদিয়া জেলার দত্তফুলিয়া বেলতলা পাড়াতে আছি। দিদিভাই, তোমার নাম কি?
প্রতিমা বর।
কারোর যদি কোনো অসুবিধা থাকে, সে যদি আমাদের একটু কিডনিটা দেয়, আর আমরা তাদের দিকেও দেখবো, তারা যেন আমাদের দিকটা দেখে। আমরা আর্থিক অবস্থাটা ওইটা চাইছি না, আমরা শুধু কিডনিটাই চাইছি।
এই মুহূর্তে প্রয়োজন কিডনি।
হ্যাঁ, এই মুহূর্তে আমাদের ওটাই প্রয়োজন।
ওনার রক্তের গ্রুপ কি আছে?
ওটা কি আর? AB। ওটা।
এই দিদিকে নিয়ে আপনারা ব্যাঙ্গালোরে বেরিয়ে যাচ্ছেন, তাই তো? আসবে মানে ওখানে গিয়ে ডাক্তার কি বলবে তার উপরে ডিপেন্ড করবে কতদিন সময় পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর নাম্বার দেওয়া যাবে আপনাদের?
নাম্বার তো দেওয়া যাবে।
দিয়ে দেন, বলেন নাম্বার বলেন, বলো তো
6294075542, 6294075542।
আরেকবার বলো। আচ্ছা, এই ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। এই দিদিদের ঠিকানা হচ্ছে দত্তফুলিয়া, নদিয়া জেলা, দত্তফুলিয়া, বেলতলা পাড়া।